সারোয়ার।
জি ভাই।
এত গরম লাগতেছে আমার।
জি।
চা খাইলে কি আমার শরীরটা একটু ঠান্ডা হইব?
বরফের মতো ঠান্ডা হয়ে যাবো। ঠান্ডা হইব শুধু বরফের মতো ঠান্ডা হইব।
হ্যাঁ? তাহলে ভাই একটা চা বানাও তো ভাই, একটা চা বানাও, চালু করে একটা চা দাও। এত গরম আমি আর সহ্য করতে পারতেছি না।
হ্যালো ভাই, চাটা খাও, শরীরটা ঠান্ডা করো।
বাসায়তে কইলো যে গরম চা খাইলে বলে শরীর ঠান্ডা হয়, তাহলে কি করবো, একটা চাই খাই।
ঠান্ডা হইব। চা খাও ভাই।
শান্তি। সারোয়ার।
জি ভাই।
ঠিকই তো কইছে বাসায়, গরম চা খাইলে শরীর ঠান্ডা হয়।
শরীর ঠান্ডা হয়ে যাবো। শরীর ঠান্ডা হয়, হ্যাঁ।
ও আসলে সুন্দর তো, তা আগে তো জানলাম না, আগে জানলে তো আগে খাই শরীরটা একটু ঠান্ডা রাখতাম।
হ্যাঁ, না, শরীর ঠান্ডা হয়ে যায় গরম চা খেলে।
আরে কি ভুলটা করলাম। তাহলে একটু বই বই এই চাটা খাই।
হ্যাঁ, বসেন বসেন,
আহ
ভালো রে বসেন।
তাহলে তো আমি ভুল করে লাইছি রে ভাই।
ভুল করে কঠিন ভুল করছেন, শুধু ভুল করছেন।
সকালে যদি আমি গরম চাটা খাইতাম তাহলে শরীরটা আমার ঠান্ডা থাকতো।
ঠান্ডা থাকতো সারাটা দিন,
এখন বাসায় কইলো যে তুমি একটা গরম চা খাওয়া, গরম চা খাইলে শরীর ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে।
তাহলে বুদ্ধি করে ওখানে গরম চা খেলাম। আসলে ভাই শরীরটা এত একটা শান্তি।
বুদ্ধিমানের কাজ করছেন আপনি।
ও ভাই রে, তুমি আমার আগে কইবা না, কইলে তার আমি এই কষ্টটা করি না এতক্ষণ পর্যন্ত।
জি ভাই,
বাপ রে বাপ। ও তাহলে তো তুমি ভালোই আছো।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার শরীর স্বাস্থ্য তো ভালো?
তুমি তো আবার দোকানে বসে গরম গরম চা খাও, শরীর ঠান্ডা থাকে সবসময়।
শরীর ঠান্ডা থাকে সবসময়, পানির মতো ঠান্ডা থাকে আমার শরীর।
ও তুমি ভাই আমার আগে কইবা না, আমি একটা কি কষ্টটা করলাম আর কি ভুলটা করলাম।
এতে আপনি যে পানির মতো ঠান্ডা দেখে যে শরীর দেখছেন, পানি শরীর দেওয়া বাড়াইতেছে, ঠান্ডা শুধু না।
ও তুমি আগে কইলা না, আমি ভুল করে লাইলাম। শান্তি বম শান্তি। ভাই দর্শক বিন্দু, আপনারা জানেন গরম থাকলে গরমের মধ্যে বেশি বেশি করে দুধ চা খাইবেন, তাহলে শরীর একবারে পানির মতন ঠান্ডা হয়ে যাবে। বুঝতে পারছেন? হ্যাঁ।